কলকাতায় মেঘ ভাঙা বৃষ্টি হলো, জল, মানুষের সমস্যা। 24 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রীর তৎপরতায় পুরসভা, পুলিশ, জরুরি পরিষেবার কর্মীরা জল নামালো। এবার তার মধ্যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটল, বিদ্যুৎ স্পৃষ্ট। সবাই আমরা জানি এ বিষয়টা যে সিপিএম এর জমানা থেকে, জ্যোতি বসুর জমানা থেকে কলকাতা এবং বৃহত্তর কলকাতায় বিদ্যুৎ সংযোগ এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে একমাত্র একটি প্রাইভেট সংস্থা। সেখানে কিন্তু রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর এটা এখতিয়ারে পড়ছে না। ফলে যারা রাজ্য সরকারের দিকে আঙুল তুলছেন সেটা এখানে কার্যকরী হচ্ছে না। সেই সংস্থাকে যা যা কমিউনিকেট করার মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকারের তরফ থেকে করা হয়েছে, কড়া বার্তা সহ। যারা লাফালাফি করছেন বিজেপি, আজ 25শে সেপ্টেম্বর উত্তরপ্রদেশের বালিয়াতে স্কুল থেকে বাড়ি ফিরছিল, প্রাথমিক রিপোর্ট দুই বালিকা কিশোরী, দুই বোন, জল জমেছিল ওখানে, কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি হয়নি, জল জমেছিল। সেই জলে কোনোভাবে বিদ্যুৎ সংযোগ ছিল, ফলে সেই দুই বোন বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে, সেই দুই বোন বিচ্ছিরিভাবে অসুস্থ হয়েছে, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত যা খবর, ডাক্তাররা লড়াই করছেন, আমরা চাই তারা সুস্থ হয়ে উঠুক। কিন্তু এই যে বা ওখানে মেঘ ভাঙা বৃষ্টি ছাড়া এই ঘটনাটা ঘটলো, তাহলে বিজেপি নেতারা কি বলবেন? উত্তরপ্রদেশ ডবল ইঞ্জিন সরকার, বালিয়া রাস্তায় জল জমেছিল, স্কুল থেকে ফেরার সময় দুই বোন সেই জলে বিদ্যুৎ সংযোগ হয়ে বসেছিল, গুরুতর জখম হয়েছে। আমরা বিস্তারিত রিপোর্ট আরো আনাচ্ছি, এখনো পর্যন্ত খবর গুরুতর জখম, হাসপাতালে নিয়ে গেছে। তাহলে বিজেপি নেতারা এবার কি বলবেন?
কলকাতায় মেঘভাঙ্গা বৃষ্টি হলো, জলমগ্ন শহর হলো এবং মানুষের অনেক কষ্টও হলো, কিন্তু তার মধ্যে 11 জন সাধারণ জনগণের প্রাণ গেল বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। কিন্তু জনসাধারণ আমরা কেউ কিছু বলা যাবে না তো বলবো না, মানে বলার কাহিনী শেষ। এই যে কুণাল ঘোষ বলছেন, আপনারা শুনলেন যে মেঘভাঙ্গা বৃষ্টি হলো এবং মমতা ব্যানার্জির এবং বাদবাকি সহকর্মীদের তৎপরতায় 24 ঘন্টার মধ্যে সব ক্লিয়ার করা হলো। কিন্তু তার মধ্যেও দুঃখজনক ব্যাপার যে এই যে 11 জন মারা গেলেন কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। কিন্তু এতে কোনো ব্যাপার না, কারণ এটা তো ঘটনা ঘটে গেছে এবং যে প্রাইভেট সংস্থা, যে বিদ্যুৎ কোম্পানি সরবরাহ করে থাকেন, সেটা এখন থেকে না, সেটা সেই জ্যোতি বসুর আমল থেকে। তবে জ্যোতি বসুর আমলের আরও অনেক আগের থেকে এই কোম্পানি, বিদ্যুৎ বন্টন কোম্পানি বিদ্যুৎ সাপ্লাই করে আসছেন কলকাতা এবং তার লাগোয়া এলাকাগুলিতে। কিন্তু আমাদের সাধারণ মানুষ মরছে, আমরা সাধারণ মানুষ কিছু বলতে পারবো না। কেন? কারণ ওই যে ইউপির বালিয়া বলে দিলেন যে সেখানে তো কোনো প্রাইভেট সংস্থা এই বিদ্যুৎ সাপ্লাই দিচ্ছে না, সেখানে দিচ্ছে খোদ সরকার নিজেই। তো সেই সরকারের গাফিলতিতে দুটো বাচ্চা মানে ইলেকট্রিক শর্ট খেয়ে জলের মধ্যে আসতেছিল, রাস্তায় জল ছিল, সেই জলের মধ্যে শর্ট খেয়ে এখন গুরুতর অবস্থা। এবং রাজ্যের খবর কতটা নিক না নিক, কুণাল ঘোষ বললেন যে সেইখান থেকে আরও খবর নেওয়া মানে সংগ্রহ করার কাজ কিন্তু চলছে। জানি না কেন। আমরা কোনো একটা ব্যাপারে যদি বলতে চাই, প্রতিবারেই আমরা শুনে রাখি যে এরা সবসময় কোথায় বিজেপি শাসিত রাজ্য, কোথায় বিজেপি কী করলো না করলো, সেগুলিকে নিয়ে ডিপেন্ড করে আমাদের বাংলার ঘটনা। তার মানে আমাদের এখানে প্রাইভেট সংস্থার জন্য যে মারা গেল বিদ্যুৎ কোম্পানির জন্য, সেটা প্রাইভেট সংস্থাকেই দায়িত্ব নিতে হবে। এবং মমতা ব্যানার্জি বলেও দিয়েছেন যে যারা মারা গেছেন তাদের চাকরি দিতে হবে, তাদেরকে হয়তো টাকাও দিতে হবে, এই বলেই সব রফা দফা শেষ। তাহলে আমি বলতে চাই যে আমাদের পশ্চিমবাংলায়, কলকাতা শহর কি পশ্চিমবাংলার মধ্যে পড়ে না? পশ্চিমবাংলার রাজধানী কলকাতা। তো আমাদের রাজ্যে তাহলে বিদ্যুৎ মন্ত্রী আছেন, আপনারা জানেন হয়তো, বিদ্যুৎ মন্ত্রী তিনি কি করছেন? সম্ভবত অরূপ বিশ্বাস, তিনি বিদ্যুৎ মন্ত্রী। তাহলে যদি এরকম করে প্রাইভেট সংস্থা যদি দায়িত্ব নিয়ে বিদ্যুৎ সরবরাহ করে থাকেন এবং সমস্ত দায়ভার তার হয়ে থাকে, তাহলে আমাদের রাজ্যে একটা মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী কি কারণে দরকার? কারণটা কি? তাহলে এই বিদ্যুৎ মন্ত্রীর পদ না থাকাটাই ভালো আমাদের রাজ্যে। এবং আমি এত সার্চ করলাম বা তথ্য জোগাড় করার একটা ইয়ে করলাম যতটা আমার সাধ্য, যে এই বিদ্যুৎ কোম্পানিকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বা কারা গাইড করে পশ্চিমবঙ্গে, বিশেষ করে কারা তো গাইড তো কেউ করবে, কিন্তু সব মিসিং হয়ে আছে, মানে গাইড কে করে এটা ওখানে পাওয়া যাচ্ছে না। তবে এটা তো স্বাভাবিক ব্যাপার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই বিদ্যুৎ কোম্পানিকে গাইড করে থাকবেন। যদি কোনো কোনো রাজ্যে এরকম করে কোনো প্রাইভেট সংস্থা, কোনো প্রাইভেট বিদ্যুৎ কোম্পানি যদি বিদ্যুৎ সরবরাহ করে থাকেন, তাহলে সেই রাজ্যই তাকে গাইড করবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাহলে কেন এড়িয়ে যাচ্ছেন কুনাল ঘোষ? সবসময় তো এইভাবেই ডিপেন্ড করেন কোন রাজ্যে কি হলো না হলো, কিন্তু আমাদের রাজ্যে তরতাজা ১১ জনের প্রাণ গেল, সেটার জন্যও আমাদেরকে শুনতে হবে। ইউপি, বিহার, বাদবাকি কোথায় বিজেপি রাজ্য শাসিত, সেখানে কি হচ্ছে প্রতি মুহূর্তে। কি বলবেন, কি বলারই আছে? আপনারা জানলে অবাক হবেন, কলকাতায় যে বিদ্যুৎ কোম্পানি সরবরাহ করে থাকে তার নাম সিইএসসি, মানে ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন বা সিইএসসি, কলকাতার প্রধান বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা। কলকাতা পৌর সংস্থার অধিভুক্ত এলাকা ছাড়াও পার্শ্ববর্তী হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনা ও দক্ষিণ ২৪ পরগনায় কিয়দংশেও এই সংস্থা বিদ্যুৎ সরবরাহ করে থাকেন। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এই সংস্থা আয় করেছে খালি ২০২৪ সালে আয় হয়েছে ১৫,৫৪৪ কোটি টাকা, ১৫,৫৪৪ কোটি, ২০২৪-এর ঘটনা এটা। এবং যতটা আমি সূত্র অনুযায়ী খবর সংগ্রহ করলাম, এবং আপনারা সোশ্যাল মিডিয়া দেখলে বুঝবেন যারা খবর রাখেন, যে বিভিন্ন রাজনৈতিক নেতারা বলছেন যে এই যে সংস্থার কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা না কি নাম, সিইএসসির সাথে মমতা ব্যানার্জি স্বয়ং ব্যবসা আছেন, পার্টনারশিপ আছেন ব্যবসায়। আবার কেউ কেউ বলছেন যে এই যে বিদ্যুৎ বন্টন কোম্পানি, এই কোম্পানি এই বিদ্যুতের সাথেই মমতা ব্যানার্জির ব্যবসার পার্টনারশিপ আছেন। তাহলে এর জড়ি কোথায় থেকে আছে, কোথায়? বা কুনাল ঘোষ কেন বললেন না সেই কথা? তিনি কেন বারবার উত্তরপ্রদেশের দিকে যাচ্ছেন, কোথায় বালিয়ার দিকে যাচ্ছেন? এবং ১০০ দিনের কাজের টাকা দেননি, বারবার কেন্দ্র সরকারকে আক্রমণ করছেন। যদি এই প্রাইভেট সংস্থাকে কেউ না কেউ সরকারিভাবে তো গাইড করে। যদি সেটা কেন্দ্র সরকার করতো তাহলে নিশ্চয়ই এতক্ষণে ১১টা লোক মারা গেছে। তাহলে বাংলার জনসাধারণকে ২৬শে ভোট, আবার পুজোর সময় এরকম হলো, তাহলে তো কেন্দ্র সরকারের এতটা সমালোচনা করতেন এরা যে আপনারাও হয়তো দেখতেন বা জানেন। তাহলে নিশ্চয়ই পশ্চিমবাংলার মধ্যে, কলকাতার মধ্যে যেহেতু ইলেকট্রিক সাপ্লাই দিচ্ছেন, তো নিশ্চয়ই আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, যেহেতু বিদ্যুৎ মন্ত্রীও আছেন, তো রাজ্য সরকার দ্বারাই এই কোম্পানিকে গাইড করা হবে বা গাইড করা হয়। তাহলে এতদিন থেকে এই যে গাইড করছেন, তাহলে রাজ্য সরকার কি করলেন বা বিদ্যুৎ মন্ত্রী কি করলেন, সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। যাই হোক, আমি কুণাল ঘোষ যে কথা বলেছেন তার জবাবেই এই প্রতিবেদন করলাম। জানি না আমি কতটা সঠিক বললাম, তবে আমি যতটুকু তথ্য সংগ্রহ করেছি তার ভিত্তিতেই বললাম। এবং আপনারা দেখলেন, আপনাদেরও যদি এই যুক্তি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমারও জানার ইচ্ছা যে পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতায় যদি এই ইলেকট্রিক কোম্পানি ইলেকট্রিক সাপ্লাই দিয়ে থাকেন, তো এই সংস্থাকে গাইড কারা করবে বা গাইড কোন সরকার করছেন, না আমাদের পশ্চিমবঙ্গের সরকার নাকি কোনো বাইরের কেন্দ্র সরকার থেকে করছেন, বলবেন অবশ্যই কমেন্টে। ধন্যবাদ।